হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছে যে আমি আমার বাবুকে ফার্স্ট টাইম কোন বাড়তি খাবারটা খাইয়েছি, আমি সেই ভিডিওটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। বাড়তি খাবার হিসেবে প্রথমে আমি সাগুটাকেই বেছে নিয়েছি, কারণ সাগুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। দেখতেই পাচ্ছেন আমি সাগু নিয়েছি। সাগুগুলো এখন আমি জল দিয়ে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নেব, যাতে করে কোনো ধরনের ময়লা থাকলে সেটা কেটে যায়। আমি সাগুটা একদিন সারা রাত ভিজিয়ে রাখবো, কারণ আমার বাবু ছোট, এজন্য ওর খেতে প্রথম টাইম সমস্যা হবে। যাতে করে সাগুটা একদম মিহি হয়ে যায়, যাতে করে ওর কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য। যে কোনো শিশুদের খাবারের ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে, তারপর সব কিছু তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আগের দিন সাগুটা ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকাল হয়ে গিয়েছে। আমার বাবাটা বিছানায় শুয়ে আছে, উপর হয়ে আছে। আসলে বাচ্চারা যখন একটা একটা করে সব কিছু শেখে তখন মায়েদের আনন্দের সীমা থাকে না। সারা রাত সাগুটা ভিজিয়ে রাখার ফলে সাগুটা একদম নরম হয়ে গিয়েছে। আমি এখন সাগুটা ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর আমি সাগুটা ভালোভাবে চেটকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কী পরিমাণ নরম হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি এবং আমি ভালো করে সাগুটা হাতের সাহায্যে চেটকিয়ে নেব, যাতে করে বড় বড় দানা না হয়, যাতে করে বাবুর কোনো ধরনের খেতে সমস্যা না হয়। সবসময় মায়েদের সতর্কতা অবলম্বন করতে হবে। যদি সাগুতে বড় দানা থাকে তাহলে বাবুদের গলায় আটকে যেতে পারে, কারণ ওরা তো এখনও বাড়তি খাবার খায়নি, প্রথম খাবে, এজন্য সতর্কতা অনুসারে খাওয়াতে হবে নিয়ম অনুযায়ী। আমি সাগুটাকে ভালোভাবে হাত দিয়ে মিহি করে নেব, যতটুক সম্ভব ততটুক। তারপর আমি একটি পাত্রে সাগুর মিহি ঢেলে দেব। তারপর আমি যে বাটিতে সাগুটা আমি ই করেছিলাম সে বাটিতে এখন আমি জল দেব। আমি দুই বাটি পরিমাণ জল দেব এখানে, দিয়ে ভালোভাবে জাল করব। দেখতে পাচ্ছেন আমি এখানে দুই বাটি জল দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে ভালোভাবে জাল করব। প্রথম প্রথমে আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবো, তারপর গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব।
যাতে করে সাগুটা ভালোভাবে কুক হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে এবং আপনাদের সবার উপকারে আসে, তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সাগু বানানোর ক্ষেত্রে অবশ্যই চামচ দিয়ে বারবার নাড়তে হবে। বাড়তি খাবার হিসেবে বাচ্চাদের সুজি, সাগু দুটোই খাওয়ানো যেতে পারে। আর সাগু আমি আমার বাচ্চার জন্য বেছে নিয়েছি প্রথমে, কারণ সাগুটা হচ্ছে একটা ভিটামিন সমৃদ্ধ খাবার। এজন্য আমি সুজিটাও খাওয়াবো আমার বাচ্চাকে। প্রথমে আমি সাগুটা খাওয়াচ্ছি। আমার সাগুটা রান্না প্রায় হয়ে এসেছে। সাগু রান্নার ক্ষেত্রে অবিরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে গেলে বাচ্চারা সেটা খেতে পারবে না। এজন্য দেখতে পাচ্ছেন সাগুটা বলক চলে এসেছে। এখন আস্তে আস্তে সেটা ঘন হয়ে যাবে। আমার সাগুটা হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নেব। আমার বাবু যতটুকু খাবে সে পরিমাপ অনুযায়ী আমি বাটিতে নামিয়ে নেব। তারপর আমি সাগুটা একটু ঠান্ডা করে নেব। আপনারা দেখতে পেয়েছেন আমি রান্না করার সময় সাগুতে কোনো প্রকার চিনি বা কোনো মিষ্টি অ্যাড করিনি, কারণ আমি প্রথমে বাচ্চাকে চিনি জাতীয় কোনো জিনিস দেব না। এজন্য এখন আমি সাগুর সাথে মিশিয়ে নেব গুঁড়ো দুধ। আমি যে ফর্মুলা মিল্কটি বাবুকে খাওয়াই সেটাই। আমি এক বাটি সাগুর জন্য আমি দুই চামচ ফর্মুলা মিল্ক এখানে নিয়ে নিয়েছি, যাতে করে বাবু একটু খেতে চায় ফর্মুলা মিল্কের স্বাদের জন্য। নাহলে ফর্মুলা মিল্ক না দিলে একদমই খেতে চাবে না, কারণ সেটা ওর মুখে কোনো স্বাদ আনবে না। এজন্য আমি মিল্কটি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব, যাতে করে কোনো জমাট বেঁধে না থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমার বাবু বসে বসে খেলা করছে, কারণ সকাল হয়ে গেছে অনেক, এখন ওর খাওয়ার টাইম হয়ে গেছে। এখন সে বসে আছে, আমি তাকে বসিয়ে দিয়েছি। এই দেখেন পড়ে গেল। এভাবেই আস্তে আস্তে শিখে যাবে বসা। এখন বাবুকে সেই সাগু খাওয়ানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন ফার্স্ট টাইম সে মুখ থেকে একটু একটু বের করে দিচ্ছে, তারপরেও তাকে খাওয়ানো হচ্ছে। আস্তে আস্তে সে খাবে সম্পূর্ণ। প্রথমে বাচ্চাকে ফার্স্ট টাইম কিছু দিলে বাচ্চারা এরকমই করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।